তো বন্ধুরা দেখতে পাচ্ছ শৈলেশ্বর সাউন্ডের গোডাউনে নতুন 16 মাল 15 ইঞ্চি রেডি হলো। কালীশক্তি সাউন্ডের মাল এটা। এটা কালীশক্তি সাউন্ডের 15 ইঞ্চি 16 মাল।
আমার উপর
ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবে, সাইডের ডিজাইনগুলোও বলবে কেমন হয়েছে।
চেকিং কর, চেকিং কর, বাজা
এই সামনে একটু বক্স লাগিয়ে বাজাই দিদা, তাহলে তো গানটা ভালো।
বাজালি না, তাহলে আমাকে চেকিং করছি, তাহলে আমাকে চেকিং করছি। আরে যে পেরি লাগিয়ে
বড় লাগবে।
এ একটা ট্রাকে সে কেজিয়ালের উপর যদি নামানো হয় তাহলে মনে নয় চাই যেমন নয়।
কালকে শৈলেশ্বর সাউন্ডের দুটো মাল বেরোবে, ইঞ্জিন চলে এসছে, মেশিনও চলে এসছে।
ও তোকে ভালো বললে তাই তোকে মারলি।
কালকে দুটো মাল ভাড়া যাবে জল ঢালা। এই মালটা এক জায়গায় থাকবে, আর এই যে নতুন মালটা আর এক জায়গায় থাকবে। শৈলেশ্বর সাউন্ডের গোডাউনে বক্সের কাজও করা হয়। যদি কোনো মালিক কাজ করাতে ইচ্ছুক থাকো তো ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে নেবে। শৈলেশ্বর সাউন্ডের ঠিকানাটা আর ফোন নাম্বারটা দেখে নেবে, এখানেতে দেওয়া আছে।
তাহলে তুমি ফোন কর তাহলে। না তুমি মাল কোনো মালকে নিয়ে মুখ খাড়ি দেবো, মেরে বলে দিচ্ছি, তখন যেন বলো না যে মালিক কেন। বেশ ঠিক আছে, বেশ।
এটা ঠিকানার ফোন নাম্বার দেওয়া আছে।
এটা কার নাম্বার আমার? এটা কার নাম্বার? বলে দিল যে তুমি যা পারবে করে নিবা।
আর বক্সের ডিজাইনটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। কোনো মালিকের যদি বক্সের কাজ করার ইচ্ছা থাকে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে।
আয় ছিড়ান চাই, দাঁড়াই আয় চ, তোর যাব, ছিড়ান যাবো, চ ছিড়ান চ,
অনেক
তুই ছিঁড়ে আসবে, আমি বিক্রি করবো বলেছি, চ।
আয় তোমার আয় আয়, তোকে যেতে হবে আমার বাড়িতে।
তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ডিজাইনটা কেমন হয়েছে কমেন্টে জানাবে।